Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমার পাশের বাড়ি বিয়ে আছে, তো আমরা এখানে টুকটাক কাজবাজ করছি। তো আজকে রাত্রে আমরা কুলা রেডি করছি, কুলা বানাচ্ছি। এ দেখো পুরোটা পেন্ট করা হয়ে গেছে, পেন্টটা শুকানোর পরে ডিজাইন করতে হবে। আমাদের কুলা ডিজাইন কমপ্লিট, ওর মধ্যে সব কিছু সাজানোও কমপ্লিট। এখন চলে আসলাম ফেরিটা দেখাতে, এটাও কমপ্লিট হয়ে গেছে। অলরেডি 12টা বাজে, আমরা এখন বাড়িতে যাব। এটা হচ্ছে সকালবেলার ক্লিপ, পরের দিন সকালবেলা গঙ্গা পুজো দিতে হয়, তো সবাই মিলে গঙ্গা পুজোর জন্য বেরিয়েছি। তো দেখো গাইজ, আমরা যেখানে পূজা দেবো আমরা সেখানে চলে এসেছি। আমাদের আশেপাশে তো আর নদী নেই, কিন্তু এটা নদীর মতো, আগে অনেক বড় ছিল, এখন পাহাড় ভাঙতে ভাঙতে এখন নালা হয়ে গেছে, মানে অল্প জল। এখানে পার হওয়ার জন্য আমাদের নৌকা লাগে না, আমরা পায়ে হেঁটে পার হয়ে যাই, তার জন্য আমরা এখানে নালা বলি। তো এখানে পূজা দেব। প্রথমে একটা গর্ত মতো জায়গা দেখে আর দেখে নেব যেখানে কলসিতে জল ভরা যাবে। আজকে গঙ্গা পুজোর সাথে সাথে কলসিতে জল ভরে নিয়ে যেতে হবে, সেই জল দিয়ে মেয়েকে গায়ে হলুদে স্নান করাতে হবে। তো প্রথমে আমরা জায়গা তো পেয়ে গেছি গঙ্গা পুজো দেওয়ার জন্য, ফল মিষ্টি সব রেডি করছি। মায়ের জন্য ভোগ সাজানো হয়ে গেছে। এখন আমরা কুলা দিয়ে বরণ করার পরে কলসিতে জল ভরবো। তার আগে তেল সিঁদুর, পান সুপারি সব কিছু দেওয়া হয়ে গেল, তোমরা দেখলে। এখন কলসিতে জল ভরে নেওয়ার পালা। কলসিতে এমনভাবে জল ভরতে হবে যাতে কোনো রকমভাবে আওয়াজ না হয়। কলসিতে জল ভরলে যে আওয়াজটা হয়, ওই আওয়াজটা যাতে না হয়। জল ভরার সময় যদি কোনো রকম আওয়াজ না হয় তাহলে সেটাকে শুভ মানা হয়। তার জন্য ওতে সময় লাগবে, অনেক আস্তে আস্তে ভরতে হবে যাতে জল ঢোকার আওয়াজটা না।
জল ভরা হয়ে গেছে, একটু আওয়াজ হয়নি, ভীষণ খুশি হলো। এবার জল নিয়ে ওরা পিছনভাবে আর তাকাবে না, ওরা সোজা বাড়ির দিকে রওনা দেবে। আর এখানে যে প্রসাদ আছে, এই প্রসাদ বাড়িতে নিয়ে যাওয়া যাবে না, এখানেই সবাইকে দিয়ে এখানেই খাওয়া দাওয়া শেষ করতে হবে। তারপরে আমরা চলে আসলাম বাড়িতে। দেখো বাড়িতে মেয়েকে রেডি করিয়ে গেছিলাম, এখন ওকে বাইরে নিয়ে আসা হয়েছে গায়ে হলুদের জন্য। ছেলের বাড়ি থেকে অনেক আগেই হলুদ চলে এসছে, তো এখন আমরা গায়ে হলুদ দেব। প্রথমে তার দিদা দিচ্ছে গায়ে হলুদ। একে একে সবার হলুদ লাগানো হয়ে গেল, এখন ওকে স্নান করাতে হবে। চলো আমরা একটু ভিতর থেকে ঘুরে আসি। ভিতরে একজন ওর মাথায় খোপার জন্য হাতে ফুলের মালা গাচ্ছিল, গাজরার মতো করে বাড়িতে বানাচ্ছে। আমাদের এদিক ওদিক করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, পুরোপুরি রেডি হয়ে পারিনি।
সে কত।
তার মধ্যে দেখো গোধূলি লগ্নে বিয়ে আর বরযাত্রী যাচ্ছে, এগুলো সবাই বরযাত্রী, কিন্তু হয়তো ভালো করে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। সবে সন্ধ্যা হলো, এই যে বরযাত্রীর লোক উঠছে। এরপরে আমরা পুরোপুরি রেডি হয়ে চলো যাব। এই যে আমরা বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ির জন্য, আমরা এগোচ্ছি। পিহু রেডি, ও আসার জন্য ভীষণ ব্যস্ত। একদিন এখানে গান হচ্ছে। চলো আমাদের ব্রাইডকে দেখে আসি। এই যে দেখো ও অনেক সিম্পলের মধ্যেই সেজেছে। ও বলেছে আমার বেশি হ্যাভি পছন্দ না। আর চলো এখন যাই, বিয়ে যেখানে হবে সেই প্যান্ডেলের খবর কি। জামাই তো চলে এসছে অলরেডি, মেয়েও চলে এসছে। এখন বিয়ের নিয়মকানুন শুরু হচ্ছে আর কি। মেয়ের মানে যে হাজব্যান্ড হবে তার পা ধোয়াচ্ছে হবু স্বামী। বিয়ের যত নিয়মপত্র সব কিছু শুরু হয়ে গেছে। ওদের আর অল্প কিছুক্ষণের মধ্যে বিয়ে হয়ে যাবে, খালি সিঁদুরদানটা বাকি আছে। চলো আমরা খাওয়া দাওয়া করে আসি, সেরপরে বাড়ির লোক খাবে, মেয়ে জামাই।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বিদায়ের পালা। এই দেখো ওর মায়ের কোল থেকে নিয়ে যাচ্ছে, মায়ের কোলে বসেছে, মেয়ে জামাইকে বসিয়ে বিদায় দেবে এখন। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাতে নতুন হলে একটা সাবস্ক্রাইব করতে তো ভুলোই না।